দোকানে তো আমরা অনেক রকমের মিষ্টি খেয়েছি, তবে আজ আমি পাউরুটি দিয়ে এমন একটি মিষ্টি বানিয়ে দেখাবো যেটা দেখার পর দোকানের মিষ্টির নাম ভুলে যাবেন। আর এটা বানানোও খুব সোজা। তো নমস্কার, Jaba Village Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যেমনটা আপনারা সবাই জানেন, জবা সুস্থ না হওয়া পর্যন্ত ভিডিওগুলো আমি করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই মিষ্টি রেসিপিটি শুরু করে ফেলি। তো এই মিষ্টিটা বানানোর জন্য আমি কিন্তু এখানে পিস কাটা পাউরুটি নিয়ে নিয়েছি। আমাদের এখানে পাউরুটিগুলো একটু ছোট সাইজের পাওয়া যায়, আপনাদের ওখানে যদি একটু বড় সাইজের পাওয়া যায় অবশ্যই কিন্তু বড় সাইজের পাউরুটিগুলো নিয়ে নেবেন। এবার এই পাউরুটিগুলোর এই যে পাশে দেখছেন একটু শক্ত অংশগুলো থাকে, এগুলো একটা ছুরির সাহায্যে আমি কেটে বাদ দিয়ে দিব। তো এগুলো কিন্তু বাদ দিয়ে দিব। তবে এইগুলো বাদ দেওয়ার পরে আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা এগুলোকে পরে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিতে পারেন। তো আমি সুন্দরভাবে কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি পাউরুটিগুলোকে একদম সমানভাবে। তারপর রুটিগুলোকে সমান দুভাগে আমি ভাগ করে নেব। তো একটু সমানভাবে আমি কিন্তু ভাগ করে নিচ্ছি। এ দেখুন ভাগ করা হয়ে গেছে। তো একইভাবে সমস্ত রুটিগুলোকে কিন্তু আমি এইভাবে কেটে নেব। এবার উনুনটা জ্বালিয়ে উনুনের মধ্যে বসিয়ে নিলাম একটা কড়াই। এবারের কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব এক বাটি জল। এক বাটি জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 বাটি চিনি। এক বাটি জলের বদলে আমি এখানে দিয়ে দিচ্ছি কিন্তু 1.5 বাটি চিনি। এবার জলের সাথে চিনিটাকে মিশিয়ে আমি একটা চিনির শিরা তৈরি করে নিব। আর এই শিরাটা সম্পূর্ণ কিন্তু মিডিয়াম আঁচেই বানাবো। এবার দেখুন চিনিটা কিন্তু আমাদের এখন পুরোপুরি গলে গেছে। তো আমি একটু শিরা নিয়ে দেখে নিব শিরাটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। এই দেখুন হালকা একটা তারের মতো আসছে, তার মানে হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু স্যাফরন। এটা অপশনাল, আমি কিন্তু ফ্লেভারের জন্য একটু দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি শিরাটাকে ঢেলে নিব। তো আবার কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পাউরুটিগুলো দিয়ে একদম লাল লাল করে ভেজে নিব। তবে বন্ধুরা এই তেলটা কিন্তু খুব হাই ফ্লেমে রাখবেন, মানে একদম খুব ভালোভাবে গরম করে নেবেন, না হলে পাউরুটিটা আবার তেল চুষে নেবে। আর এই পাউরুটিগুলো ভাজতে কিন্তু বেশি সময়ও লাগবে না, 1 মিনিটও হয়তো লাগবে না। এ দেখুন আমার পাউরুটিগুলো কিন্তু লাল হয়ে গেছে। এবার উল্টে পাল্টে এভাবে দুদিক আমি লাল লাল করে ভেজে নিব। তো একইভাবে সমস্ত পাউরুটিগুলোকে ভেজে নেওয়ার পরে ওই পাউরুটিগুলোকে চিনি শিরার মধ্যে রেখে আমি 30 মিনিট মতো ঢাকা দিয়ে দিব। এতে করে এই পাউরুটির ভেতরে চিনির শিরাটা খুব ভালোভাবে ঢুকে যাবে, একদম নরম হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে।
তো 30 মিনিটের জন্য আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দিব। 30 মিনিট পর দেখুন এই পাউরুটিগুলো কতটা নরম আর কতটা জুসি হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এবার দু হাত দিয়ে এক্সট্রা আমি শিরাগুলোকে এইভাবে বের করে নিয়ে পাউরুটিগুলোকে একটা প্লেটের মধ্যে আমি রেখে নেব। তো আবারও গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম 500 ml গরুর দুধ। এবার এই দুধটাকে খুব ভালোভাবে প্রথমে একটু গরম করে নেব। আর যখন এই দুধটা গরম হয়ে যাবে তখন এই দুধের মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ চিনি, তারপরে দিয়ে দিলাম দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 10 টাকার দামে। বন্ধুরা, এই মিষ্টিটা আপনারা দোকানে থেকে মাওয়া কিনেও বানাতে পারবেন, তবে আমি সম্পূর্ণ মিষ্টিটা কিন্তু বাড়িতে বানিয়ে দেখাবো, তাই বাড়িতে আমি মাওয়া তৈরি করে মিষ্টিটা বানাবো। তো এবার এই দুধটাকে ফুটিয়ে একদম শক্ত করে নিব। একটা পর্যায়ে কিন্তু এই দুধটা একদম শক্ত হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, দুধটা ফোটাতে ফোটাতে কিন্তু বেশ অনেকটাই শক্ত হয়ে এসছে আর কতটা সুন্দর লাগছে দেখুন। এই মাওয়াটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। এবার গ্যাসটা অফ করে দিয়ে এই মাওয়াটাকে একটু ঠান্ডা করে নেব। আর মাওয়াটা ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে একটু অল্প একটু মাওয়া নিয়ে আমি একটা রুটির মধ্যে রেখে আর একটা রুটি ওপর থেকে আমি চাপিয়ে নিলাম। তো ঠিক একইভাবে সমস্ত মিষ্টিগুলো আমি কিন্তু এইভাবে তৈরি করে নিলাম। আর সমস্ত মিষ্টিগুলো তৈরি হওয়া হয়ে গেলে ওপর থেকে গার্নিশের জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু গুঁড়ো দুধ। এটা আপনারা নাও দিতে পারেন, এই গুঁড়ো দুধটা উপর থেকে ছড়িয়ে দিলে এই মিষ্টিটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। তো সমস্ত মিষ্টির ওপরে কিন্তু আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এবার দেখুন এই মিষ্টিটা দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, এই মিষ্টিটা খেতে কিন্তু বেশ অসাধারণ লাগে আর এটা বানানো খুব সোজা। আপনারা একবার বাড়িতে বানিয়ে কিন্তু দেখতে পারেন, আর বাড়িতে কিন্তু সামান্য উপকরণেই হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এবার মিষ্টিটা খেয়ে বলি মিষ্টিটা কেমন হয়েছে। সত্যি বন্ধুরা, মিষ্টিটা কিন্তু দারুণ লাগছে, দারুণ লাগছে। ওপরটা জুসি আর ভেতরটা ক্রিম, দারুণ লাগছে।
সত্যি বন্ধুরা, মিষ্টিটা সত্যি অসাধারণ লাগছে, অসাধারণ। এই মিষ্টিটা যদি একবার বাড়িতে বানান তাহলে দোকানে যাওয়ার নামই ভুলে যাবেন, এতটা দারুণ লাগছে খেতে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণের জন্য টাটা।